রুই কাতলা ইলিশ তো নয়, হায় রে কি যে করি, জাল ফেলতে যাইব আমি, গিন্নি খাচ্ছে বিড়ি, আমার গিন্নি খাচ্ছে বিড়ি। রুই কাতলা ইলিশ তো নয়, হায় রে কি যে করি, জাল ফেলতে যাইব আমি, গিন্নি খাচ্ছে বিড়ি, আমার গিন্নি খাচ্ছে বিড়ি, আমার গিন্নি খাচ্ছে বিড়ি, আমার গিন্নি খাচ্ছে বিড়ি। না না, চিন্তা করতে পারবে, সকালবেলা উঠবে, ইচ্ছা মতো পাতা কাটবে, বিড়ি বাঁধবে আর খাবে, কোনো কাজ দুনি কিছু করুন, এত বেগে ধোঁয়া ছাড়বে দাদা, যারা খায়নি তাদের মাথা ঘুরবে। কোথায় গেল তা কে জানে, মনে হয় কোথায় বিড়ি বাঁধতেছে না খাচ্ছে, ওর কাজ এইটাই মোটামুটি। আর দেখেছো বলতে বলতে হয়ে গেছে। এই তা তুই মেয়ে লোক একটু বিড়ি খাওয়াটা কমাতে পারনি?
কেন তুমি মদ্যলোক মদ খাটা কমাতে পারোনি?
দেখেছো মোটামুটি রেডি হয়ে আজ আমি একটু আধটু লুকিচুরি মদ খাই বলে ও আমার সঙ্গে কম্পিটিশানে বিড়ি খেয়ে যায়।
আরে বাবা, মেয়েরা কি ছেলেদের থেকে কোনো অংশে কম আছে? I am দিদি নাম্বার 1।
এই মুখে মুখে তর্ক করেছি বলে পেটনটা খেয়ে যা।
এই যে কথা কথা গায়ে হাত দেবে না বলে দিলাম।
কি রে? হ্যাঁ দিলে কি তুই আজকে মারপিট করবি নাকি?
তুমি জানো আমি কোন বংশের মেয়ে?
হ্যাঁ তা কি হয়েছে?
আমি হলাম ভাগাড়ে বংশের মেয়ে।
ও আরে
আমার নাম মনসা।
হ্যাঁ,
রক্ত যদি মাথায় উঠে যায় না, ছবল মেরে চোখ তুলে নেবো।
তোর গরম জল দিয়ে মাথা ঠান্ডা করবে। এই আমার চাল খান চালিয়েছিস?
এই শোনো, তোমার জাল কাঁচা সবকিছু এনেছি,
ঠিক আছে দে, তোর সঙ্গে কথা বলার দরকার নেই, আমার চাল খান
এই নাও।
দে দে দে, আমার জোগাড় করতে দে। তাহলে তুই থাক, আমি চলে যাচ্ছি, আবার আসবো।
এই শোনো না,
ওটা আবার কি হচ্ছে? তোর কাছে যাবো? কি হয়েছে বল? ধোঁয়াটা ওইদিকে ছাড়।
আরে বাবা তুমি ইশারা বোঝো না,
তা বল কি বলি বল।
তুমি ইশারা বোঝো না।
না আমি বুঝতে পারি কত রকম ইশারা তোর কাছে আজ, আমি কি করে বলবো?
আরে বাবা এটা তো কালার ইশারা।
আচ্ছা ঠিক আছে, বল কি বলতেছি বল।
আমি কি বলি শোনো, বলছিলাম কি, এই তো পুজোর সিজন চলছে, তুমি আমার কি কিনে দিচ্ছ?
হ্যাঁ বল। হ্যাঁ, কেন তোমার জন্য 10 কেজি চন্দন কাঠের অর্ডার করেছি।
চন্দন কাঠ?
হ্যাঁ,
চন্দন কাঠ নিয়ে আমি কি করব?
কেন তোমার পুরনো হবে?
মুখ পোড়ার আক্কেল লেগেছে, নিজের কোলের মাগে নাকি পোড়াবে,
হ্যাঁ, তা পরের পুরোতে গিয়ে পেটনটা খাই আর কি।
তাই বলে তুমি আমার পোড়াবে?
হ্যাঁ, পুজোর সময় তো প্রত্যেকে অফার দিচ্ছে, শাড়ি সায়া ব্লাউজ প্যান্ট জামা কত কি কিনতেছে। আমি পুজোর সময় নতুন অফার খুলেছি, 10 কেজি চন্দন কাঠ আনবো, ওপর নিচ করে সাজাবো, পুড়িয়ে তোমার বিড়ি খাওয়াটা বন্ধ করবো।
এ বিড়ি আর খাবনি।
হ্যাঁ ঠিক করেছি।
এই আমি কি বলি শোনো, বলছি ওসব কথা বাদ দাও।
হ্যাঁ বল।
আমি কি বলছি, যেটা মেন কথা বলছিলাম, তুমি প্রত্যেকদিন কোথায় যাও এত এত মাছ পাও?
হ্যাঁ কি? তুই মেয়ে লোক এত দেরি কোথায় হাত দিস কেন?
তুমি বলবে না?
না বলবো না, বলবো না, না।
বলবে না তো? বলবে না? ও বাবা গো, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
এই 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 শোন শোন শোন, এইদিক ঘুরে এইদিক ঘুরে। তুই এই ভয়টা দেখাস কেন? কোথায় কোথায়? কারোর কাছে বলবি না তো?
না।
তা কানটা নিয়ে সরা, আই করে যাই।
বলো। ও বাবা তুমি করে।
এই জন্য তোর কাছে আমি বলছি কারোর কাছে বলবি না, আমি যাব আর আসবো।
ঠিক আছে, তুমি এবার গিয়ে আমাকে উদ্ধার করো। না না দিদি, আমার মদ্য তো গেল, আর এই সকালবেলা বাসি কাজকর্মগুলো পড়ে আছে, ততক্ষণ এই বাসি কাজকর্মগুলো সারি। ভোরের হাওয়া দোলা দিয়ে কি যে সারা জাগে, জানি না তো মনে আমার কিসের ছোঁয়া লাগে। ও ভোরের হাওয়া দোলা দিয়ে কি যে সারা জাগে, জানি না তো মনে আমার কিসের ছোঁয়া লাগে। তোমার ছোঁয়া সূর্যাই রে রাখিব ধরিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া রে। ওঠো ওঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া রে, কোথায় ছিলে গিয়া, কোথায় ছিলে গিয়া রে, কোথায় ছিলে গিয়া। না না দিদি, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, অসময় বৃষ্টি আমার জ্বালিয়ে পুড়ে পুড়ে খেয়ে নিল।
না না দিদি, লজ্জা করলে হবে না, পেটে খিদে, লজ্জা করলে হবে। দিদির কাছে যায়। এদি দিদি,
দিদি এই আমার ছোট যা, দায় দরকার ছাড়া আমার কোনোদিন খোঁজ রাখে না।
এদি তুই এত রেগে যাচ্ছিস কেন?
আরে সকালবেলা আমার বাড়িতে কিসের জন্য এসেছিস সেই কথাটা বল।
এদি একটা কথা বলবো, রাগ করবি নি তো?
আরে এখানে রাগারাগির কি আছে বল।
এদি খুব খিদে পেয়েছে, গোটা কত পান্তা দিবি?
চিন্তা করো এইটা নাকি গোটা কত। মাগো এর গুণের কথা কি বলবো, কাশ বনে কেউ হাগে কেউ বানাই বালিশ, কাশ বনে কেউ হাগে কেউ বানাই বালিশ, একটা মানুষ এত খায় সবার একই নালি।
না না, এর মুখে পোকা হবে না, না হয় গোটা কত বেশি খায়, তাই বলে সবার সামনে জানাবে।
তা জানাবো না, তুই বল জানাবো না, তোর কাছে কি না পাই বল তো।
বল কি পাস বল।
কেন রে তোর কাছে 30 কিলো চাল পায় না?
জানে না আমাদের মাদের একদিনের ইনকাম।
চিন্তা করো, লোকের কাছে ধার দেনা করে খাবে আর শুধু বলে আমার মাত্র একদিনের ইনকাম। এই আমি কি বলি শোন, তুই আমার ছোট বোন, আমি তোর বড় দিদি, তুই তো জানিস আমার আবার দয়ার শরীর, লোকের দুঃখ কষ্ট সইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
তার রান্নাঘরে হাঁড়ি আছে, হাঁড়ি থেকে গোটা কত বেড়ে নিয়ে যা।
এদি তাহলে যাচ্ছি।
বেরো বেরো।
এদি
আবার কি হয়েছে?
এ একটা কথা বলতে ভুলে গেছি।
কি কথা তাড়াতাড়ি বল।
তুই আমার গায়ে হাত বল, সত্যি কথা বলবি?
তোর কানের ফুটোয় আউল দিয়ে বলছি সত্যি কথা বলবো, বল।
এদি ভাসুর ঠাকুর কোথায় যায় রে, এত এত করে মাছ পায়?
কেন রে তোর ভাসুর ঠাকুর ভোর 4টের সময় উঠে করে যা।
তাই তো বলি আমাদের মুখ পোড়া কেন পড়ে পড়ে সারাদিন ঘুমায়। আজকের আসুক বাড়ি, ওর একদিন কি আমার একদিন।
না না দিদি, আমার যা, ওর যদি নিয়ে যেতে বলি এই কোটা, ও নেবে এতটা, মানে ওর হাতে কোনোদিন কমে না। তা আমি ওর পিছন পিছন গিয়ে দেখি ও কি করে।
দাদা, আমার দুঃখের কথা কার কাছে বলবো? আমি যাই টেংরা চড়ায়, সেখানটায় এত মাছ জালে পড়ে, শালারা হিংসাতে দেখি দেয়ালের পাঁচিল তুলে দিয়েছে। আর এদিকে বাড়ির লোক কুটুম হয়েছে, কি করবো? লোকের পুকুরে একছানা জাল ফেলেছি, ধরে মেরে জাল কেড়ে নেছে। খাঁচা গোলাই করে বাড়ি আসতেছি, গ্রামের ছেলেরা বলতে এই কালকে উঠো তো জাল কই, খাঁচা আছে। আমি ওদের সামনে বলবো আমার মেরে জাল কেড়ে নেছে। আমি বলি ভাই এমন সোতে ফেলেছি, হাতে সোট কেড়ে জাল চলে গেছে। বলে চলে যা গেও খালি। আমি বলি, কেন? বলে সেখানটা একটা ডোবা আছে, ডোবায় শুধু মাগুর মাছ আর এরম পেঁড়া পেঁড়া শোল মাছ। সেই কথা শুনে রাত 3টের সময় চলে এসেছি গেঁয়ো খালি। এই মাছ ধরবো, ধরে হাটে বেচে আমার বৌদি দেনা তবে শোধ করবো। বাবা কি আরে মাছ খালি টোপ দিচ্ছে দেখো, আমার গা শিশির। ও বাবা, ও বাবা, জলের তলায় সাপ ছিল, হাতে কেমড়ে দিচ্ছে, বল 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 করে রক্ত বার হচ্ছে। ও বাবা গো, কি যন্ত্রণা করতেছে। ওদিকে আমার বইয়ের জ্বালা, আর এদিকে আমার আমুল ফালা ফালা। মাছ ধরিতে গিয়ে আমার হলো সর্বনাশ। আর 12 শালার কথা শুনে ঘুরিয়ে দিল বাঁশ। কি জন্য ওই শালাদের কথা শুনে আমি এই গেঁয়ো খালি এই যে ভগবান জানে কি আরে রক্ত বার হচ্ছে দেখো। ওদিকে আমার বইয়ের জ্বালা, আর এদিকে আমার ভালো আমুল ফালা ফালা। মাছ ধরিতে, এই মাছ ধরিতে গিয়ে আমার হলো সর্বনাশ। 12 শালার কথা শুনে দিল আমার মাছ। ওদিকে বইয়ের জ্বালা নাইলে খিদের জ্বালা, ওদিকে বইয়ের জ্বালা নাইলে খিদের জ্বালা, করি কি দাদা তোমরা উপায় বলো না। বল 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 করে রক্ত বার হচ্ছে গো। মাছ ধরিতে, এই মাছ ধরিতে গিয়ে আমার হলো সর্বনাশ। মাছ ধরিতে গিয়ে আমার হলো সর্বনাশ। মাছ ধরিতে গিয়ে আমার হলো সর্বনাশ। যা পারে হয় হোক, পকেটে একটা বিড়ি আছে, খাবো, তারপর চিন্তা ভাবনা করবো বাড়ি যাবো কি যাবো নি।
উহ বাবা রে বাবা, সামনে ফেল দিলাম কি সুন্দর 200-250 করে পড়তো শালাই, এমন লোক পেছনে পরের ফিশারি ফেলেছি, ইচ্ছা মতো মেরেছে আর জালটা কেড়ে দিয়েছে। ওই জন্য মুখ দেখাতে পারিনি, সোজা মাঠ ভেঙে বাড়ি চলে যাচ্ছি বাবা। কি বাবা শালা কালকে উঠিয়ে তা বসে আছে কেন?
কি ব্যাপার, ময়েল সব এখানে কি করছে?
হ্যাঁ যাই পারে হোক বাবা, মোটে মনে হয় দেখা পানে, ও দেখা পেলে ঢাকবে, গামছা মুড়ি দিয়ে পালাই বাবা, ওর সঙ্গে দেখা করতে।
এ বর্দা, তুই ভালো আছিস?
কি রে হঠাৎ?
হঠাৎ মানে?
তুই তো 1.5 বছর আমার সঙ্গে সম্পর্ক রাখিনি,
মাইরি বর্দা কি বলবো, 1.5 বছর তোর বৌমার ভয়েতে তোর সঙ্গে সম্পর্ক রাখিনি।
তা আজকের কি মনে করে?
কদিন ধরে একটা কথা বলবো বলবো করছি, মোটেই বলতে পারছি না বৌদির ভয়েতে।
কেন তুই কি লোন টোন নিবি নাকি রে?
না তোর কাছে লোন নমুনি, 5 মিনিটের জন্য টাইম দিতে পারবি?
5 মিনিট?
হ্যাঁ।
5-6 দিন টাইম দেবো।
তো চ বসে গল্পটা বলি তোর কাছে।
তার তোরা
চ চ চ। আচ্ছা বর্দা, আমরা দুই ভাই, মেজোটা হেঁকাতে, ওর কথা বাদ দে, আমি মনে করি ও মরে গেছে, মানে আমরা তুই বড় আমি ছোট, মেজর হইতে দিচ্ছি।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমি প্রত্যেকদিন রাত 3টের সময় তোর পাঁচিলের কলতে জাল ফেলতে যাই, তোর আর বৌদির মধ্যে গন্ডগোলটা হয় কিসের জন্য রে?
এই জন্য তোর সঙ্গে মনে নাই। তুই 1.5 বছর কথা বল নাই, খুব ভালো ছিল।
এটা ভালো কথা না খারাপ কথা? তোর আর বৌদির মধ্যে গন্ডগোলটা হবে কিসের জন্যে?
শুনবি?
হ্যাঁ হ্যাঁ, তা ওই জন্য তাই তো জিজ্ঞেস করছি।
তুই ছোট ভাই, তোর কাছে তাহলে বলি।
হ্যাঁ বল।
ভাই, তোরা সকালে টিফিন কটার সময় করিস রে?
হ্যাঁ, আমাদের সুখের সংসার জানি দা, আমি আর তোর বৌমা ওই 8টা থেকে 8:30টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ইস, তোদের টাইম জ্ঞান ভালো।
হ্যাঁ তাই এ বর্দা, তোরা কখন করিস রে?
হ্যাঁ, 8:30 টিফিন, ওই দুপুর 12:30।
হ্যাঁ, ওই জন্য তোর বলে মোবাইল সাপ রে।
কেন?
8:30টার টিফিন দুপুর 12:30, তা 12:30টার ভাত তরকারিটা কখন গিলিস রে?
হ্যাঁ, রাত 3:30।
চিন্তা করতে পারো? এই জন্য এর বলি মোবাইল সাপ।
কেন? কালকে উঠে যেটা সত্যি সেটাই বলি।
8:30টার টিফিন দুপুর 12:30, আর 12:30টার ভাত তরকারি রাত 3:30।
হ্যাঁ হ্যাঁ, এ
এ বর্দা, তা তোরা শুষ কখন দিয়ে?
হয় না রে ভাই, শোয়া হয় না, টাইম থাকে না তো।
ওই জন্য তোদের বাড়ি এত গন্ডগোল।
হ্যাঁ, এবারে আসি।
হ্যাঁ এই দাঁড়া, একটা কথা বলি, মাছ পেয়েছি কত?
এ আবার কি? হ্যাঁ, 2 কিলো, 1 কিলো বিক্রি করেছি, 1 কিলো নিয়ে যাচ্ছি আমি আর তোর বৌদি ঝাল করে খাবো বলে।
1 কিলো হাটে বেচেছি, আর 1 কিলো তুই আর বৌদি খাবি।
হ্যাঁ হ্যাঁ,
1 কিলো মাছ তোরা দুই লোকে খেতে পারবি?
এই তোর বৌদি তো 950 খেয়ে নেবে।
বৌদি একলা 950, তোর ভাগে 50।
হ্যাঁ, আর আমার ওই 50। হ্যাঁ, 50-এর মধ্যে আর 25 ভাগ করে নেবে।
এবার দা একটা কথা বলবো, আমি তো ছোট ভাই তো, 5 মাছ আমার ধার দিবি?
এ কি? হ্যাঁ, তা ধার দাদা তুই টিপতেছি কেন?
তোর গা টিপ দিচ্ছি।
হ্যাঁ, গা টিপতেছি, আমি বুঝতে তুই মিল দিচ্ছিস যে তা হোক মাছ দিবি বলে।
হ্যাঁ দে না, 5 মাছ ধার দে না।
হ্যাঁ, তাই হাতে করে বলতেছি যখন পাল্লা বাটকারাটা বার কর।
এই জন্য আমি রেগে গেলে তোর কি জন্য মোবাইল সব বলি বলতো?
কেন কালকে উঠো?
আমি রাত 3টের সময় গেঁয়োখালি এই ডোবায় মাছ ধরতে যাচ্ছি, তোর তারা কি ঘর থেকে পাল্লা মাটকাটা নিয়ে আইছি?
তাই তো ভোর 4টের সময় জাল ফেলতে যাই, তোর 500 মাছ জন্য পাল্লা বাটকারা নিয়ে আসবে করে।
তা তোর হাতের একটা আমদানি 500-র জায়গা 600 উঠতে পারে, 600-র জায়গায় 400 উঠতে পারে।
400 জায়গায় 150 উঠতে পারে,
না 150-র কথা বলিনি, ওটা একটু বেশি করে বল।
175 গ্রাম।
না না, 350 400 উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ধর ধর খাঁচা ধর, খাঁচা ধর, খাঁচা ধর।
এ বর্দা, বর্দা রে, তোর বৌমা তোরা মাছ খেতে ভালোবাসে, তোরা মাছ দেখে দিস.
তোড়া মাছ দেওয়া যাবে না ভাই, ও তোর বৌদি কাঁচা খায়।
কেন? তোরা মাছ বৌদি কাঁচা খায়, শালা রাউ না কি বল দেন।
হ্যাঁ লোকটি ভাবি।
তা দে দে দে, কি দিবি দে।
হ্যাঁ ওই মেয়ে বিয়ে করে প্রত্যেক বছর 5 কাঠা করে জায়গা কিনতেছি।
এ বাবা, তুই তো পুঁটি মাছ আর খালি ছোট ছোট মৌটি মাছ দিছি।
আর কি হলো শালা হাম বড় রে, এই আঙুলটা ঢেকে দিয়ে হেঁটকে দেখ, ভিতরে আধ বড়টা গামটা মতো লাটা মাছ দিয়েছি।
দেখ এই দে, ও তো একটা।
এটা একটা বৌমা খাবে আনো।
তা যা।
আসি।
হ্যাঁ এ দা, ভালো কথা জিজ্ঞেস করতে আমি তো ভুলে গেছি।
তুই তো সব তো ভালো বলছিস, খারাপ খারাপ কথা একটা বল তো দেখি শুনি।
হ্যাঁ মায়েরই দা, হ্যাঁ না ভালো কথা।
না বল।
এ দা, আমি একটা কথা বলবো, তুই কোথায় যাই রে এত করে মাছ চিংড়ি পাস?
হ্যাঁ কি রে? তোর কাছে বলা যাবে না ভাই, তোর কাছে বললে কে কোথায় শুনে নি আর ঘাড়ি ধরে সর্বনাশ হয়ে যায়। না তোর কাছে বলবো না।
মায়েরি দা, তোর পায়ে ধরে বলতি বল না, আমি কারোর কাছে বলবো নি, বল না কোথায় যাই বল না।
এই মিন্টু যদি শুনতে পায় তাহলে আমার আর যাওয়া হবে না।
আর মিন্টু শুনলে আই বৌমার কাছে বলে দিলে মিন্টুর ব্যবস্থা করে দেবে।
তাই
হ্যাঁ, মিন্টুর জায়গা তো আমার বৌমার কাছে।
ও শালা বড্ড দিলে কান দিয়ে শোনে। হ্যাঁ চারদিকে চাকর মার করে দেখ, কেউ নি, কেউ নি, কানটা নি সরা আই করে যাই রে।
কেউ নি, বল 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 না, এই তো। ছি, তুই আমার বর্দা না সত্তর রে?
এ কেন রে?
এত লোকজনের সামনে তুই কি ভাষা বললি?
কেন যেটা সত্যি সেটাই বলেছি, তোর বিশ্বাস হচ্ছে না?
এ কোনটে সত্যি রে? বাইরের লোক হলে তোর এইখানে মারবে, ওইখান থেকে বল বল করে ধোঁয়া বার হবে।
ধোঁয়া বাড়ানোর উপকার তো।
তুই করে যাস।
হ্যাঁ এই তোর গায়ে হাত দিয়ে বলতেছি, তোর মাথায় হাত দিয়ে বলতেছি, তোর বৌদিও জানে রে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলে বৌদি এই কথাও জানে, তোর কোনো কিছু বলে না?
হ্যাঁ না
তুই এবারে এগো এগো।
হ্যাঁ ভাই, তোর এই যে মাছ দিয়েছি তোর বৌদির কাছে যেন বলিস না, যদি বলিস তোর তরকারির কড়া থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। এই আমার বর্দা ময়েল সাপের বাচ্চা, রেগে গেলে কি জন্য বলি বলো, কি ভাষাটা তোমাদের সামনে বললো। আমিও দেরি করবো না, আমি আমার বর্দার পেছনে পেছনে চললাম, পেছনে চললাম।
ও বাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে, আর ভাসুরের পাতির বেগুন পোড়া মা মজা লেগেছে। ও বাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে, ভাসুরের পাতির বেগুন পোড়া মা মজা লেগেছে। ভাসুরের পাতির বেগুন পোড়া মা মজা লেগেছে, ভাসুরের পাতের বেগুন পোড়া মা মজা লেগেছে। না না, আজকের আসুক বাড়ি, ওর একদিন কি আমার একদিন। ভাসুরের বয়স হয়েছে, ভাসুর যদি পারে, কেন তোর তো উঠতি বয়স, তুই কেন পারবি নি? ভাসুর যাই ভোর 4টে, আর তোর ঠিক তুলে দেবো আমি ভোর 3টে।
কি ব্যাপার, এই নেউলের বাচ্চা ভোর 3টে 4টের খবর এ কোথা থেকে পেল?
এই যে কোথায় গেছিলে?
এ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, ভাতারের ভাত খাবি নি, ভাসুরের পাতে বেগুন পোড়া খাবি। তুই আমার ভাতার না আমি তোর ভাতার? আমি বাড়ির গার্জেন, কোথায় যাব না যাব সব কি মেয়ে ছেলের কাছে বলে যাব?
আমি ঠিক যেটা ভেবেছি সেটাই, আমার সন্দেহটা ঠিক।
এ কি ভেবেছি কি? ও, এতক্ষণ পর লাইনের কথা আমি বুঝতে পেরেছি। তোর আর আমার মধ্যে অশান্ত বাজাবার মাস্টারকে ওই ময়েল সাপ, ও আজকের বাড়ি আসুক।
কি ব্যাপার, আমার ভাতারের নিয়ে কেন গবেষণা হচ্ছে কেন?
তোর ভাতার কি ধোয়া তুলসী পাতা?
এই আমার ভাতার ছাকা দেওয়া তুলসী পাতা, তুই পোচা বেল পাতা
তা তুই সঙ্গে এলি, তোর ভাতারে নিয়ে আসতে পারিনি?
কেন?
তোদের দুই লোকের আজকের পুজো করবো রে, কেটে চার টুকরো করবো।
এই মনসা বেঁচে থাকতে মোবাইল সাপের উপর অত্যাচার করবি, মনসা সেটা সহ্য করবে না।
তুই আমার কি করবি রে?
কি করবো তুই দেখবি?
হ্যাঁ,
মূর্খ বালক
কে?
তুই, এখানে নেই কোনো ছায়া, তোর উপরে নেই কোনো মায়া। আমি মা মনসা মাটিতে এখন শুই, ধ্বংস করার আগে বেরিয়ে যা তুই।
এই তুই আমার সামনে আমার ভাতারের অপমান করবি আর আমি সহ্য করব? আমারও নাম নেউললে, তোর এপারে পাঠিয়ে না কেটে দেবো।
এই বেজির পেজের বেজি, তোর এত বড় ক্ষমতা, আয় দেখি, আয়
আয় আয়
এই ভালো করে ঘা পাঁচে গাছকে ধরাবি মনসার, আমি তোর পেছনে আছি, দেখি ও কি করে।
দেবো, আয়।
আয় দেখি। জানে না তো মনসার সঙ্গে চালাকি, একেবারে পুরো ভস্ম করে দেবো।
উহ বাবারি, শালা মাথাতে আর জায়গা পায়নি বাবা।
এই
এ
নেচে লাভ, নেচে লাভ। আমার যদি উঠতে হচ্ছে তোর মেরে মেরে ফেলে দেবো।
মুখে করে ই জানিস,
তুই নেচে লাভবি হ্যাঁ কি না?
মুখে করে ই জানিস।
এই তুই কি বলেছি?
কেন কি বলেছি?
আমাদের সংসারে আগুন লেগে গেছি।
কেন ভাই?
এ
সকালবেলা তোর সঙ্গে দেখা হয়েছিল, তুই বলি দাদা তুই কোথায় যাস?
হ্যাঁ, এ হ্যাঁ, এ ভর্তা কি সত্যিটা বল?
আমি সত্যি কথা বলি, ওই দেখ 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 কার কান ছিঁড়ে গেছে দেখ।
এই তোরা চুপ কর, এ পর্দা।
আমি ছিঁড়ে নিচ্ছি।
এই দেখছি তুই আমার জিজ্ঞেস করছিস দাদা তুই কোথায় যাস, আমি বলেছি ভাই আমি করে যাই।
হ্যাঁ
ও ভগবান, ঘুরে ফিরে সেই একই কথা বারবার বলতেছে, সত্যি কথাটা বল না।
সত্যি কথা আবার এই তোর কি হয়েছে?
ও গো, তুমি এসেছো?
হ্যাঁ বাদ দো।
কি আর বলবো গো, ও মা, ও বাবা গো, ও বাবা, চক্ষু ধোঁয়া হয়ে আসতে। ও গো, এই যে তুই বাড়ি ছিলে না, একটা বিড়ি দাও খেতে খেতে বলি।
কি রে? হ্যাঁ মদ ঘুরলো আমার কাছে এক আধ গেলাস মদ, ভাই বিড়িটা কোথায় পাবো?
আরে বাবা মদ কি আমি খাই, তুমি বলছো দুটান গাঁজা দাও, গাঁজা খেতে খেতে বলি।
গাঁজা কোথায় পাবো? তোর জন্য কি হয়েছে সেটা বলতো দেখি।
তুমি বাড়ি ছিলে না,
হ্যাঁ এই
জুবি যে বেজা হাসি ও যে কিসে মে যাও যে কিলা
তুই সাদা লাউ কোথায় পেয়েছি?
সাদা লাউ নয় গো, তুমি জানো এটা আমার তো কান্না,
তা কি ইয়ার কোথায় আর কান্না?
এটা জাপানের কান্না।
ইগলাউ সাদা লাউ বাবা কি রে?
হ্যাঁ এই যে তুমি বাড়ি ছিলে না, সেই সুযোগে এইটি আর ওই বেজির সাথে ছিল, ওই বেজির পেছনে বেজি আমার কুমার মেরেছে গো।
হ্যাঁ
ঠিক করেছি, ঠিক করেছি, ঠিক করেছি, ঠিক করেছি, ঠিক করেছি, ঠিক করেছি রে।
বেজি তোর হাত দিয়েছে তোর গায়ে,
বেজি আমার মেরেছে।
বেজির ল্যাজ ধরে টানবো
এ মাথা মোটা নিয়ে কোথায় যাই বলো তো?
কেন রে?
আরে এ বেজির কি ল্যাজ আছে?
এইটা তোরা কামড়া কামড়ি লেগেছি কেন বল?
এই আমি কি বলছি শোনো, এ বেজির কি ল্যাজ আছে?
তাহলে কি করা যাবে?
তুমি বরঞ্চ তুমি জালটা বার করো, ও জাল চাপা দিয়ে যেমন লেটা মাছ ধরে জানো, চটকে চটকে জাল চাপা দিয়ে চটকে চটকে মারবো।
হ্যাঁ চল দেখি,
চলো।
এই যে, এই কি বললো শুনতে পাওনি?
এ আচ্ছা, তুই প্রত্যেক কথা ভয় পাস কেন বলতো? এখানটায় কালকে উঠে দেইরা আছে, এদের দুই লোকের একশো বলে আমি ছবি করে দেবো।
এই হাতটা বাড়া।
কে তুই?
হ্যাঁ তোর জন্য 1.5 কেজি ঘন্টা করে এনেছি,
এদা কি করে নিচ্ছি? ঘন্টা মন্দিরে বাঁধে, আমার হাতে বাঁধবি কে?
তোর হাতে ঝুলিয়ে দিলে সারাদিন আর ঝুলে থাক না।
দে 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 দে। ও বাবা, হাতে ঘন্টা বাঁধবে বলে হাত ধরে ঘুরে দিতে রে।
এই তুমি কি মনে করেছো?
হ্যাঁ দে,
এই তুমি কি মনে করেছো? কি মনে করেছো? কি মনে করেছো তুমি?
ও বাবা, মেয়ে ছেলের বার দেখো।
ঠিক মতন দিচ্ছে আমাদের বউ।
ভাসুর বাছুর, ভাসুর বাছুর মানবো না, আজ দেবো আমি দোলে।
বৌমা তুমি শশী মেরে যাচ্ছে কোথায় ঠেলে?
ও বাবা গো,
এই এইটা তোর কে হয় এখানে বল?
এ বউ,
এই বউ কি?
বৌমা।
তা তোর বৌমা হয়তো, তা তুই ভাসুর না মই শাশুড়ের বাচ্চা রে?
হ্যাঁ
ভাসুর বাছুর ভাসুর বাছুর মানবো না, আজ দেবো আমি দোলে।
বৌমা তুমি সুশি মেরে যাচ্ছ কোথায় ঠেলে?
ভোরে বেলা ভোরে বেলা ভাতার আমার যায় রে কোরের ঘাটে,
আর না জেনে ভুল করি আমি মরি অপবাদে।
ভোরে বেলা
ও বাবা, কালকে ওটা মান শোনানে পড়ে গেছে রে।
মাইরিদা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, ওই জন্য আমার অপবাদে মৃত্যু হবে।
মুখে করে মেরে মুখে ছিঁচে দেবো।
দ্বারকাকেরা হয় না মৌর পেকম লাগালে।
তুলোর বস্তা নিয়ে গাধা নেমেছে জলে।
দাদা, বৌদি এত লোকজনের সামনে আমার গাধা বলতেছে,
বল, তা তোর কি বললে খুশি হতি?
ঠিক বলি,
একটু ভেড়া ভেড়া বললে আমি খুশি হতাম।
ও তা তুই আমার ডাঁড় কাক বললি?
তা আমি তোর বলেছি, তুই আমার বলবি, তাই বলে বৌদি বলবে?
শরীর চামড়া গায়ে এদের জানা ছিল না,
খিদের সময় বাসি টাটকা, এরা কিছুই বাঁচে না।
তোদের দুই লোকের এত স্বভাব খারাপ,
ঠিক বলেছ।
হ্যাঁ
হ্যাঁ
লোকের বাড়ি যত বাসি খাবার তোরা খেতে জানি রে।
ও বাবা,
এটা কিন্তু ঠিক।
হ্যাঁ,
আর তোদের খিদে পেলে তোরা গু গোবর পোচা পেচকো যা আছে খেয়ে মোটামুটি পেট ঢোল করতে নি।
তুই বলতে বলতে বড় বড় কথা বলতি খুব।
এ তা বলবে না, তোদের গুণের কথা লোকের কাছে বলবো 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 বল।
হ্যাঁ বল।
মা গো কি বলবো এদের গুণের কথা। গামলা খানেক ভাত খেয়ে জিতে নেয় পেট, 100 খানা মাছ খেয়ে ভরে না তার পেট। মোটা খাসি ট্যাঙ্ক খেতে লাগে বেশ, গোটা গোটা মুরগি এক পালকে শেষ। চৈত্র মাস এসে গেছে, হচ্ছে দেখো সেল, কেবলা কান্ত ভাতার পেয়ে বউ দেখাচ্ছে খেয়ে।
হ্যাঁ এই জন্য যে ঘরে খোরাকে থাকে না,
দ্বারকাকেরা হয় না মৌর পেকম লাগালে,
তুলোর বস্তা নিয়ে গাধা নেমেছে জলে।
শরীর চামড়া গায়ে এদের জানা ছিল না,
খিদের সময় কিছুই বাঁচে না।
শতদল তাই বলে পাড়ার লোকে জানলে, শতদল তাই বলে পাড়ার লোকে জানলে।
অপবাদে আমাদের মুখ থাকে না।
ভোরে বেলা ভোরে বেলা ভোরে বেলা ভোরে। সামনেতে সরে যাও বুলা উঠে একা লাথি মেরে 7 ফুট তোলায় গেড়ে দি।
মুখ পড়া আমার ধই ধই করে পুতুল নাচ শুরু করেছে।
এইটা ওটা কি হচ্ছে, ওটা কি না এরকম করে?
দাদা, আমরা চারজন যখন একই সংসারে ছিল, বৌদি প্রত্যেকদিন দুপুর বেলা করে এই নাচটা আমার শিখেছে
হ্যাঁ হ্যাঁ সারাদিন সময় পায়নি, দুপুরবেলা সময় বাবা ভালো না শিখিয়েছে তো।
না। হ্যাঁ হ্যাঁ, এই তুই সত্যি কথাটা এখনো বল, তোর জন্য তো এই বাড়ি যত অশান্তি হচ্ছে।
হ্যাঁ কেন তা তোর বিশ্বাস হচ্ছে না? আমি এখনো সেই একই কথা বলতি তো।
এরা কি কথা কি কথা কি কথা?
হ্যাঁ আই করে গেছিল।
ও ভগবান, সেই ঘুরে ফিরে একই কথা লোকজনের সামনে বারবার বলতেছে।
তা তোর বিশ্বাস হচ্ছে না?
না বড় বৌদি,
তোর বৌদি জিজ্ঞেস কর।
বল।
সত্যিটা কি বলো তো?
আরে মুখ পোড়া, তোর দাদা ভোর 4টের সময় উঠে কোড়ের ঘাটে জাল ফেলতে যায়।
হ্যাঁ,
হায় ভগবান, এই যে এই শোনো,
এ
ইয়ে বাবু মা কি বলবো আমি
কি বললো কিছু বুঝতে পেরেছো? নে কি
এ দা, সে ভেতরের খোল মুখের ধারে এইছে রে।
এ যাই হোক, তোর আর বার করতে হবে না রে।
ওর ভুল বুঝতে পেরেছে।
তাই?
হ্যাঁ, তবে বৌদিরা এর গল্প একটু তোমাদের কাছে বলি।
হ্যাঁ বল।
আমরা চারজনে একই সংসারে আছি, আমার দাদা খাটতেছে আর আমরা তিনজন বসে বসে হাঁসের মতন গিলতেছি। মাঝখানে একদিন বাপের বাড়ি গেল, আমার শাউরি এত ভালো মেয়ে ছেলে, কানে এমন গুরু মন্ত্র দিল, সেখান থেকে দেখি হাঁড়ি কোড়া খুন্তি বাটি গেলাস কিনে বাড়ি আনলো, ইনে অশান্তি বেইতে ভেন্ন হলো।
এই যে সব কাজে দোষ তুমি আমার দেখো, আর তোমার দাদা বৌদি যে আটকুড়ো, যে কাজে মুখ দেখে যাবে কোনো কাজ হয় না।
হ্যাঁ, এ তুই 4 বছর পরে একটা ঠিক কথা বলেছি রে। তুই আমার বউ না হয়ে যদি মা হতি আমি তোর পায়ে প্রণাম করতাম। এই জন্য এদের দুই লোকের মুখ দেখে যাই বলে কি আমার জালে এক সপ্তাহ পর মাছ চিংড়ি পড়েনি?
বুঝতে পেরেছো তো?
হ্যাঁ রে,
তোমার বৌদি বন্দা বন্দা বন্দা।
ঠিক বলেছি। দাদা,
আর থামলি কেন? মারবি তো, মার মার মার।
দাদা, না দাদা, আমার ভুল হয়ে গেছে
কারণ আমি ছোট থেকে বড় করেছি না, এখন তো তুই বড় হয়ে গেছিস, এখন তো আমি তোর কাছে পারবো না।
দাদা। না দাদা,
আমি যে ছোট থেকে একটু একটু করে বড় করেছি না, আজ তুই আমার প্রাপ্য পুরস্কারটা দিলি না।
না দাদা, দাদা, না না দাদা,
আমি তো দাদা নই, তুই আমার দাদা বলবি না। আজ থেকে তোর দাদা মারা গেছে।
না।
ছি কালীপদ ছি, তোর লজ্জা করে না?
বৌদি,
ছোটবেলাতেই কোলে পিঠে করে তোকে মানুষ করেছি, মায়ের সিংহ মায়া মমতা দিয়ে আজ তুই এই প্রতিদান দিলি।
বৌদি, না, আমি ভুল করেছি বৌদি।
ও গো, তুমি কি শুনতে পাচ্ছ গো? তোমার বায়না, তোমার বায়না আজ আমাকে বন্দা নারী বলছে গো।
না বৌদি, না
শোনো না, আমরা নারী সংসারে থাকবো না গো, আমরা অনেক দূরে চলে যাবো।
না না বৌদি,
চলো না, চলো না, আমরা অনেক দূরে চলে যাই।
না দাদা,
আপন যারা তারাই আমার,
দাদা,
দিয়ে গেল বেদনারি ভার। একা একা সইতে পারি না বল, দোষ দেব কার?
দাদা।
দিয়ে গেল বেদনারি ভার, আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার।
দিয়ে গেল বেদনারি দিয়ে গেল বেদনারি।
সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা।